So hey guys, welcome back to my another vlog video. Already সব গোশালার কাজ চালু করা হয়ে গেছে। এটা চারটে গোশালার জন্য এই মডেলগুলো কাটিং করা হয়েছে। আর এখানে আরও ভালো একটা গোশালা তৈরি হচ্ছে। এটা এখনো রং করা বাকি আছে। সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর আমরা এগুলো ওখানে নিয়ে গিয়ে অ্যাসেম্বল করব। Leo কিছু বল। হ্যালো গাইস বল। Leo ভয় পেয়ে গেছে। একটা নতুন প্রজেক্টের উপর কাজ করা হচ্ছে। কি বানাচ্ছি এটা আমরা? চ বাবু চ, খোলো এটা খোলো। Leo এখানে খেলনা চলে এসছে। অনেকদিন ধরে অর্ডার দেওয়া ছিল, সাত দিন লাগিয়ে দিল, আজকে আট দিনের দিন এসছে এটা। এটা আনবক্সিং করি। এটা আমাকে একটু একটু হেল্প করো না আনবক্সিং করাতে। আস্তে করে খোলো, যদি আবার রিটার্ন করতে হয় রিটার্ন করতে হবে।
দিনের আলোয় খুললে হতো না, এখানে অন্ধকার।
না এখানে সুন্দর আসছে, ক্যামেরার কোয়ালিটি ঠিক আছে। বাবা
হ্যাঁ, জুতো ফ্রিতে দিয়েছে তিনশো টাকা।
এইরকমই হয়। হ্যাঁ এই দেখো, এই এই বলটা, এই বলটার দামই বলছে দেড়শো টাকা। এই দেখো এই বলটা, এক পিস বলের দাম বলছে ইয়ে খেলা চলেছে, ইয়ে ইয়ে সুন্দর দিয়েছে, সুন্দর।
এই Leo, তোর খেলনা
দেড়শো দেড়শো টাকা ওই একটা বলের দামই দেড়শো।
কর না, আগে খুলি।
এ বাবলি দিয়েছি না, দিয়েছি না, ও
এ মা গাজর নিবি না, করে মারবে।
দিও না, দিও না, দিও না, এখন
এগুলো তোর নাকি? এগুলো আমার, এগুলো আমি পরে পরে বেড়াই, আমি খেলা করি।
দিব না। চপ্পল একটা চটি দিয়েছে, চটি
ডাম্বেল
দেখি। এটা এর আগে এই বল, এইরকম পিস, হ্যাঁ এর আগে এই বলের পিস এত বড়ই, এত বড় বলের পিস দেড়শো টাকা বলছে এক একটা পিসের দাম। ছোটো ছোটো দা দিবা না, ওকে দিবা না, ওকে দিবা না। এই বলটা কি একটু ছোট, এই কি একটু বেশি ছোট হয়ে গেছে নাকি?
না, এটা তোর না,
হ্যাঁ
ঠিক আছে।
আয় দিবা না, দিবা না, ওকে দিবা না, তোমার জন্য আনা হয়নি না, তোমার জন্য আনা হয়নি, তোমার জন্য না, এগুলো এগুলো তো আমার জন্য। দিতে দেবো এই ছোটো বলটা এখন চিবাবে কি চিবাবে তো কোনটা চিবাবে?
না, ছোটটা রেখে দাও। এই গাজরটা
না ছোটোটা দিই।
দাও, ছোট থেকে শুরু হোক।
এটা তোমার জন্য নয়, এটা এ না
হয়ে গেছে, খেলনা পেয়ে গেছি।
শান্তি শান্তি হয়েছে। ওটা বেশ ভালো। বাবু দেখো এগুলো ঠিক আছে রাখ।
হ্যাঁ, আমাদের ভিডিও করে আমরা দেখছি। হ্যাঁ ভাবলে ভাবলি এবার ট্রেনিং চলবে এখন।
Up. No. Um, okay. Okay. No. Hmm. It. Hmm. Okay. Wait. Slow. आराम से। Okay. No. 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 It.
Babli এখন শিখে।
Down.
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফালে হবে না।
Up. Up. Up.
মা,
No. It.
শরীর নড়ি কি করো?
কি করছে ও?
No, no, आराम से। No, आराम से। Up, up. Good. Good.
Leo Babli ছবি, এ তোমার মোবাইলে ছবিতে হেভি আসছে, মোবাইলেতে হেভি ছবি আসছে।
দামি ওর মোবাইল
হ্যাঁ
आराम से।
আলাদাই,
Up, up.
ওর মোবাইলটা ভালো নেই।
Good. Good boy. Stay. Stay.
তোরটা ভিডিও করে নেবে বুড়ি।
ভিডিও করনো করার জন্য কত ক্যারাম আছে, হাতে করে বাল্ব জ্বালিয়ে ফেলছি আমি।
Jump. Good. Jump. Jump.
Energy হয়েছে।
Good. Sit. No, no. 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 Okay. Second. Second. Next.
ওইভাবে ধরবা বাবা,
Next. যখন পা তুলবে ধরা নাই।
ওইভাবে।
নেক্সট।
ভিডিও তো হচ্ছে এখানে,
ভিডিও তো হচ্ছে, ওদিকে ভিডিও হচ্ছে, এদিকে ছবি তোলা হচ্ছে।
ভিডিও হচ্ছে, ছবি হচ্ছে। এদিকে লাইটিংটাও করেছি, সেই সেই লাইটিং।
আপ, কাম। হ্যাঁ
চেহারা দেখো, ক্যামেরায় ভালোই আছে।
আরে
চ বাবলি,
এ দে দে।
এটাকে শিট করাও।
ওকে, good, good boy.
ইয়া
Hmm up. Good. No, no, no.
ওই ভিডিওগুলো দেখ।
না না
আর আছে?
না, একটা দুটো আছে,
আর দিও না, আর দিও না, দাঁড়াও।
এ ওখানে খাস না, এখানে
একটা দুটো আছে, দিয়ে দিচ্ছি। এনে নে, আরে আয় এখানে, এনে বাবলি।
দিয়ে দাও, মুখে দিয়ে দাও। এরা এরা খেতে দিচ্ছে বাবলি, এরা
বাবলি।
এদের কি দিচ্ছে?
ও আওয়াজ পেয়েছে।
না না ঠিক আছে, বাবলি শোনা ওটা।
চলো।
ব্যাস ট্রলিটা রাতের বেলা এখানে, এটা তালা দিতে হবে তো,
ইয়েটা কোথায়? ওই লাইটটা লাগিয়ে দিবে তো ওখানে।
লাগিয়ে দেবো।
হ্যাঁ,
এটা এটা খুব সুবিধা হয়েছে জানো তো, এই লাইটটায় অন্ধকারের মধ্যে হাতে করে নিয়ে গিয়ে ফট করে যেখানে সেখানে যাকে তাকে ধরিয়ে দিয়ে কিন্তু এখানে যে কোনো জায়গায় ভিডিও করা যাবে।
কেমন বাবু শোনা আমার বাবু শোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে তাকে ধরিয়ে দেবে একদম।
হ্যাঁ পরিষ্কার আসছে। হুম ইয়েস।
তুই তো ফর্সা।
এই Leo যা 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 বাইরে যা, সরে যা,
ইয়ে ওরা গেল বাবলু। হ্যাঁ চলে এসো গো। অনেক ভিডিও করেছে, অনেক ভিডিও করেছে।
ও যা, লেগে যা লেগে যা লেগে যা লেগে যা লেগে যা। এই লাইটটা হেবি সুবিধা হয়েছে না। চ বাবু চ চ, আজকের মতন হয়ে গেছে, আবার কাল দেখা হবে।
ইয়ে।